ইসরায়েলের কুখ্যাত বাহিনী নেতজাহ ইয়াহুদার উপর নিষেধাজ্ঞা সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। মিত্র দেশের এমন সিদ্ধান্ত ভালোভাবে নেয়নি তেল আবিব, পাল্টা কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে নেতানিয়াহু প্রশাসন।
মন্দ ভালো যাই করুক না কেন, পরম বন্ধু ইসরায়েলকে সবসময় অকুণ্ঠ সমর্থন দিয়ে এসেছে যুক্তরাষ্ট্র। তবে গাজায় মার্কিন দাতব্য সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের সাত কর্মী নিহতের পর ভাটা পড়েছে সেই বন্ধুত্বে। আগের মতো সরলরেখায় হাঁটার বদলে প্রায় তেল আবিবের সিদ্ধান্তে ভেটো দিচ্ছে ওয়াশিংটন। এরই সূত্র ধরে ইসরায়েলের ওপর এবার নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত নিয়েছে বাইডেন প্রশাসন। তেল আবিবের কুখ্যাত বাহিনী নেতজা ইয়েহুদার ওপর আসতে যাচ্ছে নিষেধাজ্ঞা। অভিযোগ, পশ্চিম তীরে হত্যা আর ধরপাকড় চালিয়ে আসছে নেতজা বাহিনী। তবে মিত্রের এমন সিদ্ধান্ত ভালোভাবে নেয়নি ইসরায়েলও।
The support we give in Israel.
একে অযৌক্তিক দাবি করে পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে তেল আবিব।
אבל אני רוצה להבהיר שאת ההחלטות שלנו אנחנו
নিজ দেশেও বিপাকে নেতানিয়াহু। আগাম নির্বাচন আর গাজায় জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে তার বিরুদ্ধে বিক্ষোভে নেমেছেন হাজারো মানুষ। যদিও যুদ্ধের মাঝে নির্বাচন আয়োজনকে হামাসের কাছে পরাজয় বলে মনে করেন নেতানিয়াহু। তবে বিক্ষোভকারীরা বলছেন, সময় যত গড়াচ্ছে দেশকে অধপতনের দিকে নিয়ে যাচ্ছে তাদের প্রধানমন্ত্রী।
We're trying to get rid of this dictator for over a decade, decade now, and we haven't been very successful, sadly, and it's been costing us very high prices.
এক দশকের বেশি সময় ধরে নেতানিয়াহুর মতো স্বৈরশাসকের থেকে পরিত্রাণের চেষ্টা করছি আমরা। তবে দুঃখের বিষয়, আমরা সফল হতে পারিনি। দেশকে অধপতনের দিকে নিয়ে যাচ্ছে Netanyahu.
And it's extremely emotional and sad.
এতদিনেও জিম্মিদের ফিরিয়ে না নিয়ে আসতে পারার পেছনে নেতানিয়াহু দায়ী। নিজ নাগরিকদের নিরাপত্তার চেয়ে সংঘাতে বেশি মনোযোগী তিনি।
এদিকে যুক্তরাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক পুনর্বিবেচনার কথা জানিয়েছে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। নিরাপত্তা পরিষদে মার্কিন ভেটোর কারণে বৃহস্পতিবার আটকে যায় জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্য হওয়ার পথ, যার নিন্দা জানিয়ে জাতিগত সমস্যা সমাধানে দ্বিপাক্ষিক এই সম্পর্ক পুনর্বিবেচনার প্রয়োজন বলে মনে করেন Mahmoud Abbas. Waliullah Faruk, Channel twenty four.
চৌত্রিশ ট্রিলিয়ন ডলারের অভ্যন্তরীণ খাতের ভার ঋণের ভারে জর্জরিত যুক্তরাষ্ট্র। তারপরও যুদ্ধ চালিয়ে নিতে মিত্রদের জন্য প্রতিনিধি পরিষদে পাশ হলো সাড়ে নয় হাজার কোটি ডলারের অর্থ সহায়তার বিল। পরের পরের বিষয়ে নাক গলাতে ওস্তাদ। ওয়াশিংটনের সবচেয়ে বড় সহায়তা পাবে ইউক্রেন। ইসরায়েলের কপালেও জুটেছে বড় অঙ্কের সহায়তা। বরাদ্দের সিংহভাগই দেয়া হচ্ছে অস্ত্র ও প্রতিরক্ষা খাতে।
H R eighty thirty-six, a bill making emergency supplemental appropriations for assistance for the Indo-Pacific region for related expenses for the fiscal year.
চৌত্রিশ ট্রিলিয়ন dollar ঋণে জর্জরিত যুক্তরাষ্ট্রে অবশেষে পাশ হল বহুল আলোচিত bill. Republican নিয়ন্ত্রিত মার্কিন প্রতিনিধি পরিষদ থেকে ডেমোক্র্যাটরা বের করে আনল নয় হাজার পাঁচশো কোটি ডলারের সহায়তা প্যাকেজ।
এর মধ্যে সবচেয়ে বেশি প্রায় ছয় হাজার একশো কোটি ডলার পাবে ইউক্রেন। যুদ্ধ বিধ্বস্ত দেশটিতে অর্থ দেওয়ার পক্ষে ভোট দিয়েছেন তিনশো এগারো আইন প্রণেতা। বিলটিকে আটকে দিতে বিপক্ষে ভোট দেন একশো বারো রিপাবলিকান সদস্য। বিলটি পাশ হওয়ার মুহূর্তে পার্লামেন্টের নিম্নকক্ষে ইউক্রেনের পতাকা নাড়িয়ে উল্লাস করেন সমর্থকেরা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ পদক্ষেপকে স্বাগত জানান প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
H R eighty thirty-four, a bill.
গাজায় আগ্রাসন চালানো ইসরায়েলকে দেয়া হবে দু হাজার ছয়শো কোটি ডলারের তহবিল, যার মধ্যে সামরিক খাতে বরাদ্দ রাখা হয়েছে এক হাজার চারশো কোটি। এছাড়াও মানবিক সহায়তা হিসেবে নয়শো বিশ কোটি ডলার বরাদ্দ দেয়া হয়েছে তেল আবিবকে। যুক্তরাষ্ট্রের ছাপ্পান্ন শতাংশ মানুষ ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে হলেও এদিন প্রতিনিধি পরিষদে দেখা যায়নি বড় কোনো বিভাজন। ইসরায়েলকে ত্রাণ দেওয়ার বিরুদ্ধে ভোট পড়েছে মাত্র আটান্নটি, যার মধ্যে একুশ রিপাবলিকান প্রার্থী এবং সাঁইত্রিশ জনই বাইডেনের দল ডেমোক্র্যাটের আইন প্রণেতা। তাইওয়ান ও ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দেয়া হবে আটশো বারো কোটি ডলার। এছাড়াও ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম টিকটক নিষিদ্ধ করার পক্ষেও বিল পাশ হয় এদিন। তবে এখনই কার্যকর হবে না এসব সিদ্ধান্ত। আগামী সপ্তাহে সিনেটে ফের তোলা হবে বিলগুলো। সেখানে অনুমোদন পেলে সিদ্ধান্তগুলোকে আইন হিসেবে সই করবেন president Joe Biden.
Has used American weapons to kill indiscriminately, to force famine.
Ashwas Chowdhury, Channel twenty four.
ভারতের মণিপুর রাজ্যের এগারোটি কেন্দ্রে আগামীকাল ফের নির্বাচন অনুষ্ঠানের নির্দেশনা দিয়েছে দেশটির নির্বাচন কমিশন। প্রথম দফার ভোটে রাজ্যের বেশ কিছু এলাকায় সহিংসতার কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভোট কারচুপি, ভোট কেন্দ্র ভাঙচুর ও পোলিং এজেন্টদের বের করে দেয়া সহ নানা অভিযোগে রাজ্যের সাতচল্লিশটি কেন্দ্রে আবারও নির্বাচনের দাবি করে কংগ্রেস। পরিস্থিতি পর্যবেক্ষণ করে এগারোটি কেন্দ্রে আবারও নির্বাচন করার সিদ্ধান্ত নেয় দেশটির নির্বাচন কমিশন। ভারতের লোকসভা নির্বাচনের আরও খবরাখবর জানবো। এই খবরাখবর জানাতে এখন আমাদের সাথে পশ্চিমবঙ্গ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, একটু জানতে চাই, এই মণিপুরের যে সংঘাত, যেখানে আবারও নির্বাচন হতে যাচ্ছে কয়েকটি কেন্দ্রে, এই সংঘাত নিয়ে সবশেষ কি তথ্য পাওয়া যাচ্ছে?
দেখুন, কংগ্রেসের তরফে নির্বাচনের দিনই কিন্তু দাবি করা হয়েছিল যে মণিপুরের যে নির্বাচন, অর্থাৎ মণিপুরের দুটি লোকসভা কেন্দ্র, ইনার মণিপুর এবং আউটার মণিপুর, এবং এই দুটি লোকসভা কেন্দ্রের মধ্যে পনেরোটি বিধানসভাকে আলাদা করে ভাগ করে তার মধ্যে নির্বাচন সংগঠিত করা হয়েছিল। আপনি জানেন মণিপুরে দীর্ঘদিন ধরেই একটি সংঘর্ষ চলছে, সেখানে জাতিগত সংঘর্ষ চলছে এবং সেখানে ব্যাপক পরিমাণে নিরাপত্তা কর্মী মোতায়েন রয়েছে এবং তারপরে ভোটের জন্য অতিরিক্ত নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়। যদিও তারপরেও ভোটের দিন সেখানে সহিংসতা আটকানো যায়নি, সেখানে ব্যাপক পরিমাণে সহিংসতা হয়। ইম্ফলে আশেপাশের জেলাগুলোতে খবর পাওয়া যায় যে প্রচুর পরিমাণে বুথ সেখানে কিন্তু একেবারে লুটপাট করা হয়েছে। ইভিএম এ অতিরিক্ত কোনো জায়গায় দেখা গেছে একষট্টি খানা ভোট অতিরিক্ত পড়ে গেছে, কোনো জায়গায় ইভিএম মেশিন, ভিভিপ্যাট মেশিন সম্পূর্ণভাবে ভাঙচুর করা হয়েছে। এবং এক সবচেয়ে বড় ঘটনা যেটা দেখা যায় যে সম্পূর্ণ ভোটারদের লক্ষ্য করে গুলি চলার যে ছবি সেটাও সামনে আসে। নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয় তিনজন ভোটার গুলিতে আহত হয়েছেন। সব মিলে যদি দেখতে পারেন নির্বাচনের দিন প্রায় একশো দুটি আসনে ভোট হলেও সবচেয়ে বেশি উত্তপ্ত ছিল মণিপুরের দুটি আসনের, যেখানে আংশিক ভোট হয়েছে। এবং এই মণিপুরের এই যে আংশিক ভোটের যে উত্তেজনা ছড়িয়ে পড়ে, সব মিলিয়ে মণিপুর কংগ্রেস দাবি করেছিল যে এখানে সাতচল্লিশটা আসন, অর্থাৎ ইনার মণিপুরের ছত্রিশটা এবং আউটার মণিপুরের এগারোটা আসনে পুনর্নির্বাচনের জন্য। নির্বাচন কমিশন কংগ্রেসের এই দাবির আংশিক যে সত্যতা সেটা মেনে নিয়েছে, কেননা ব্যাপক পরিমাণে যে ফুটেজ সেটা কংগ্রেস নির্বাচন কমিশনে সাবমিট করেছিল এবং তারপরে দেখা গিয়েছে নির্বাচন কমিশনের অর্থাৎ মণিপুর নির্বাচন কমিশনের যে সচিব রামানন্দ তিনি কিন্তু সরাসরি নির্বাচন কমিশনের কাছে সুপারিশ করেছিলেন যে অন্তত এগারোটি আসন যেখানে একেবারেই ব্যালট বাক্স বা ইভিএম ভেঙে গিয়েছে বা যেখানে পুনর্নির্বাচন মানে যে মুহূর্তে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের যে ফলাফল সেটা আসা সম্ভব নয়, সেখানে পুনর্নির্বাচন ছাড়া উপায় নেই, সেখানে পুনর্নির্বাচন করা হোক। এবং নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন সেই দাবি মেনে নেয় এবং তারপরে এগারোটা নির্বাচন যে কেন্দ্র, এগারোটা যে বুথ, সেই এগারোটা বুথে নির্বাচনের দাবি মেনে নিয়ে আগামীকাল সেখানে পুনর্নির্বাচন অনুষ্ঠিত করতে চলেছে এবং সেখানকার ভোটারদের আবেদন জানিয়েছে তারা যেন মণিপুরে এই যে নির্বাচন পুনর্নির্বাচন হবে সেখানে যেন তারা ভোটদানে অংশগ্রহণ করে। একটা কথা বলে রাখা দরকার যে মণিপুরের বাকি যে অংশে ভোট হয়েছে সেখানে কিন্তু ভোটারদের উপস্থিতি ছিল প্রায় সত্তর শতাংশ, অর্থাৎ মণিপুরে ভোটাররা কিন্তু ভোট দিতে আগ্রহী। এবং এখানেও বলা হচ্ছে মণিপুরে বিজেপিরা বিজেপি যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি থেকে দাঁড়িয়ে কংগ্রেস কিন্তু বেশ কিছুটা অ্যাডভান্টেজ পর্যায়ে রয়েছে, যার ফলে যে কংগ্রেসের অভিযোগ যে যে কটি আসনে পুনর্নির্বাচন করলে কংগ্রেস সুফল পেত সেই আসন থেকে তারা সুফল পাচ্ছে না। রাহা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, ভারতের লোকসভা নির্বাচনের খবরাখবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। তীব্র তাপপ্রবাহের কারণে ভারতের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা ও বিহারে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। প্রচণ্ড গরমে এরই মধ্যে মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। এবছরের গরমে মরুর রাজ্য রাজস্থানকেও টেক্কা দিচ্ছে পশ্চিমবঙ্গ। যেখানে রাজস্থানের জয়সলমের তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সেখানে কলকাতার তাপমাত্রা একচল্লিশ ডিগ্রির বেশি। ওড়িশায় তাপমাত্রার পারদ ঠেকেছে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। এছাড়া ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র সহ বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা এখন বিয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি। রাজধানী দিল্লিতেও বাড়তে শুরু করেছে উত্তাপ। মরুভূমির ধূসর বালু কিংবা আফ্রিকার তপ্ত লাল পোড়া মাটি কোনোটিই ছাড়াতে পারবে না ঢাকার পিচ ঢালা পথের উত্তাপকে। আজ মধ্যপ্রাচ্য বা আফ্রিকার যে কোনো শহরের চেয়ে বেশি বাংলাদেশের রাজধানী ঢাকার তাপমাত্রা।
মধ্যপ্রাচ্য মানেই মরুভূমি, সূর্যের প্রখর উত্তাপ, যেখানে তাপমাত্রা থাকে স্বাভাবিক সময়েই পঞ্চাশ ডিগ্রির উপরে, যেখানে সচরাচর পাওয়া যায় না বৃষ্টির ছোঁয়া। তবে এই পরিস্থিতি কি দিন দিন পরিবর্তন হচ্ছে? কারণ নাতিশীতোষ্ণ দেশ হিসেবে পরিচিত bangladesh, সবুজ এই দেশের তাপমাত্রা ছাড়িয়েছে মধ্যপ্রাচ্যের যে কোনো শহরকে। মার্কিন প্রতিষ্ঠান অ্যাকুওয়েদারের তথ্য মতে রোববার ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি। একই চিত্র ছিল শনিবারও। একই ওয়েবসাইটে পাওয়া তথ্য অনুযায়ী মধ্যপ্রাচ্যের কোনো দেশের তাপমাত্রার পারদ এতটা চড়েনি। সৌদি আরবের তপ্ত মরুর বালি যতই উত্তাপ ছড়াক তা ছাড়াতে পারবে না ঢাকার পিচ ঢালা পথের গরমকে। জেদ্দায় রোববার সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন চব্বিশ। ঢাকাকে ছাড়াতে পারেনি মক্কা, মদিনা, রিয়াদ কিংবা তাবুকের উত্তাপও। ঢাকার তেজের চেয়ে ঢের নিচে আছে সিরিয়ার দামেস্কো কিংবা মিশরের কায়রোর তেজ। উটের দেশ হলেও ঢাকাকে টেক্কা দিতে পারেনি দুবাই, শারজাহ, দোহা কিংবা বাগদাদও। শুধু কি মধ্যপ্রাচ্য, খরায় বিপর্যস্ত আফ্রিকার সূর্যেও নেই এমন তেজ। নাইরোবিতে সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ, মোগাদিশুতে তেত্রিশ, ঘানায় পঁয়ত্রিশ এবং বুরকিনা ফাসোতে সবচেয়ে বেশি বিয়াল্লিশ ডিগ্রি ছাড়াবে আজ দিনের উত্তাপ। Ashwas Chowdhury, channel twenty four.
আবহাওয়ার এই অস্বাভাবিক পরিবর্তন নিয়ে আরও কথা বলতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম। একটি বিষয় সরাসরি জানতে চাই আপনার কাছে যে আসলে আমরা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশেও বৃষ্টির খবর পাচ্ছি, অনেক ক্ষেত্রে বন্যাও হচ্ছে, কিন্তু আমাদের দেশে এই সময়ে কেন আসলে এত তাপমাত্রা বাড়ছে আর এটা আসলে আগামীতে কোথায় যেয়ে দাঁড়াবে?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যদি ক্লাইমেট ডাটা অ্যানালাইসিস করি, সেখান থেকে আমরা দেখব যে বাংলাদেশে কখন কি তাপমাত্রা ছিল। আমি যদি দেখি উনিশশো চৌষট্টি সালের পনেরোই জুলাই, পনেরোই এপ্রিল চুয়াডাঙ্গাতে ছিল চুয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর তেমনি রাজশাহীতে উনিশশো বাহাত্তর সালে আঠারোই মেতে আমাদের তাপমাত্রা ছিল forty five degree one degree Celsius, forty five point one degree Celsius, যেটা এখন পর্যন্ত রেকর্ড এবং যা এখন পর্যন্ত আমরা রেকর্ড ভাঙতে পারি। আর ঢাকাতে উনিশশো চৌষট্টি সালে টেম্পারেচার ছিল আমাদের বিয়াল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। আপনি একটু আগেই বললেন যে ভারতের আমাদের যে পশ্চিমী যে অঙ্গরাজ্যগুলো আছে বাংলাদেশের পশ্চিমের, বিশেষ করে ঝাড়খণ্ড, আহ পশ্চিমবঙ্গ প্লাস আমাদের উড়িষ্যা কিংবা বিহার, ওই রাজ্যগুলোতে আমাদের হিট ওয়েভ চলছে এখন। কোথাও টেম্পারেচার প্রায় ফোর্টি ফাইভ ডিগ্রি বা তার বেশি হতে পারে। আসলে একটা জিনিস কি, এই সময় মার্চ, এপ্রিল, মে এই তিন মাস আমরা কালবৈশাখীর সিজন ধরি। এই সিজনে আসলে বেশিরভাগ সময় বাতাসটা আসে পশ্চিম দিক থেকে। পশ্চিমা বাতাসটা সাধারণত শুষ্ক হয়, আর যেহেতু আমাদের পশ্চিমে ভারতের অঙ্গরাজ্যগুলোর টেম্পারেচার সাধারণত এই সময় একটু বেশি থাকে, আর বৃষ্টি না হলে টেম্পারেচারটা আরেকটু বেড়ে যায়। এই সময় এই বাতাসের প্রবাহের কারণে আমাদের খুলনা, বিশেষ করে আর রাজশাহী ডিভিশনের টেম্পারেচারটা সবসময় একটু বেশি আসছে, পাশাপাশি ঢাকা ডিভিশন এবং বরিশাল ডিভিশনে বেশি আসছে ওই দুইটার প্রভাব। আর কালবৈশাখীর বৃষ্টিটা যেহেতু আমরা আগে থেকে মানে পূর্বাভাস করাটা খুব কঠিন জিনিস, বিশেষ করে আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ যদি সিস্টেমগুলো তৈরি হয় তাহলে আধা ঘন্টা কিংবা এক ঘন্টা আগে আমরা সেটা পূর্বাভাস দিতে পারি। আর যেহেতু ভারতের পশ্চিমবঙ্গ বা তার অন্য কোথাও তৈরি হয় সেটা আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা সময় পাই। আর এই সময় আমাদের উপমহাদেশে বৃষ্টির বৃষ্টি হলে একমাত্র তাপমাত্রাটা কমে আসতে পারে। আর যেহেতু বৃষ্টিহীন অনেকদিন যাবৎ চলছে, বিশেষ করে আগামী কয়েকদিন, আগামী আট থেকে দশ দিন আমরা দেখতে পাচ্ছি যে ভারতের যে রাজ্যগুলো যে কথা আমরা বললাম, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বিহার কিংবা উড়িষ্যা, সব বৃষ্টির সম্ভাবনাটা খুবই কম। আর লোকালি আমাদের যে বৃষ্টিগুলো হচ্ছে সিলেট কিংবা ময়মনসিংহের দিকে কিংবা চট্টগ্রামের দিকে, সেটা লোকালি টেম্পারেচার সাময়িকভাবে জন্য কিছুটা হয়তো কমাচ্ছে, কিন্তু দীর্ঘ সময়ের জন্য কমাতে পারছে না। তা আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি না হওয়ার কারণে সাধারণত তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে। আর আমি যে একটু আগে বললাম উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত আমাদের যে টেম্পারেচারটা ছিল সারা বাংলাদেশে কিছু কিছু স্থানে, সেটা এখন পর্যন্ত রেকর্ড ভাঙতে পারে। যদিও আজকে ঢাকার তাপমাত্রা প্রায় আটত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস আসছে, গতকালকের তুলনায় কিছুটা কমে গেছে, সেটা বাতাসের প্রভাবে তাপমাত্রাটা অনেকটা কমে আসছে। আর গতকালকে আমাদের forty two point six degree Celsius তাপমাত্রা ছিল যশোরে, সেটা আজকে আবার কমে গিয়েছে। চুয়াডাঙ্গাতে যে আমরা চল্লিশ বিয়াল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, সেটা আজকে কমিয়ে আমাদের চুয়াল্লিশ বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলে আসছে। আর
অনেক অনেক ধন্যবাদ জনাব শাহিনুল ইসলাম আপনার আপনার মূল্যবান বিশ্লেষণ তুলে ধরার জন্য। এর হামরিয়াহ বন্দরে পৌঁছেছে এমভি আবদুল্লাহ। বাংলাদেশ সময় বিকাল সাড়ে চারটায় জাহাজটি সেখানকার বহির্নোঙরে পৌঁছায়। আজ রাত বা আগামীকাল সকালে এটি ভিড়বে জেটিতে। জাহাজে থাকা পঁচিশ হাজার টন কয়লা খালাসের পর আবদুল্লাহর একুশ জন নাবিককে নিয়ে দেশে ফেরার কথা রয়েছে। বাকি দুইজন নাবিক ফিরবেন আকাশপথে। রাশিয়ায় মুহুর্মুহু হামলার মধ্যেই সাগর পাড়ে খোলা আকাশের নিচে কনসার্ট করলেন এক শিল্পী। ক্ষেপণাস্ত্র কিংবা সতর্কতা সংকেত কোনো কিছুতেই দমে না শ্রোতারা। রণক্ষেত্রের গর্জন খানিকটা সময়ের জন্য ভুলতে সাহায্য করেছে এই সুর।
চারপাশে বোমার শব্দ, মাথার ওপর দিয়ে বিকট শব্দে উড়ে বেড়াচ্ছে যুদ্ধবিমান। হঠাৎ বেজে ওঠে সাইরেন, বন্দর নগরীতে ধেয়ে আসছে নাম না জানা ক্ষেপণাস্ত্র। এসবের মধ্যেই হঠাৎ বেমানানভাবে কানে ভেসে আসে পিয়ানোর সুর, সমুদ্রের ঢেউয়ের শব্দের সাথে যেন মিশে একাকার। এই দৃশ্য যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের ওডেসা বন্দরের।
মৃত্যু নাকি সঙ্গীত, দুটোর মধ্যে বেছে নিতে বললে লোকে কোনটি বেশি চাইবে তা বলা কঠিন। কিন্তু শিল্পী ইয়ানচুক জানান, যখন গোলার আঘাতে ঢেকেছিল গোটা বন্দর, সেদিনও ভিড় করে লোকে তার গান শুনেছে।
Тому жодна тривога не скасовувала ці концерти, навіть коли тут максимально, пам'ятаю, кілька тижнів тому щось прилітало, прям я бачив, як в море потрапляло щось.
কোনো সতর্ক সংকেত কিংবা বোমা আমাদের থামাতে পারেনি। হাজারো বাধার পরেও যেমন করে সূর্য ওঠে, তেমনি আমার সুর কোনো বাধা মানে না।
Я все рівно продовжував грати, тому що купую білети, я маю дограти повністю цю програму.
প্রাণ যতদিন আছে আমি রোজ পিয়ানো বাজাবো।
Ashwas Chowdhury, channel twenty four.
এই ছিল আজকের ওয়ার্ল্ড নিউজ টুডের আয়োজন। এছাড়াও দেখতে পারেন ফেসবুক ও ইউটিউবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।